4টে এখন বাজে, এখন আমি বেরোচ্ছি। প্রচণ্ড বাইরে রোদ, ইচ্ছা করছে না বেরোতে, তাও বেরোচ্ছি। কোথায় যাচ্ছি, কী জন্যেই বা যাচ্ছি, সবটাই তোমাদেরকে বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। তো এ দেখো, কথা বলতে বলতে চলে এলাম বোনের বাড়িতে। ওটা চামেলিদি দাঁড়িয়ে আছে, বোনও আছে এখানে নিচে কাজকর্ম করছে। আসলে এসেছি ওর বাড়িতে, পুজো ছিল আজকে, পূর্ণিমা পুজো ছিল, পুজো হয়ে গেছে সকালে। তো দুপুরে খেতে বলেছিল, কিন্তু দুপুর মানে এখন আমার এই টাইমটাই হলো। ইচ্ছা করছিল না এত রোদের মধ্যে আসতে, তাও কি করবো, মা তো এলোই না। মায়ের শরীরটা প্রচণ্ড খারাপ করছে, দাঁতে যন্ত্রণা করছে, তাই জন্য মা আর আসতে পারলো না। আমি চলে এলাম, বাবা খেয়ে দিয়ে চলে গেছে। এখন বাড়ির সবাই খাবে, প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে, এখন তারই আয়োজন চলছে। মানে বাড়ির কয়েকজনা খাওয়া, বড়রা বাকি আছে, বাচ্চাদের খাওয়া হয়ে গেছে। আর করেছে হচ্ছে খিচুড়ি। যদি এত গরমে খিচুড়িটা আমার ভালো লাগছে না খেতে, প্রচণ্ড গরম, আর ওপরে তো প্রচণ্ডই গরম। খিচুড়ি আছে, ছ্যাঁচড়া আছে, আলু পটলের তরকারি, চাটনি, পাঁপড়, পায়েস, এই তো এই আছে। আর ফল প্রসাদ তো সকালেই সবাইকে দেওয়া হয়ে গেছে। তো দিদি এখন পাঁপড়টা ছেঁকছে, সবাই সবার কাজেই ব্যস্ত আছে। এক গামলা খিচুড়ি করা হয়েছিল, সব বাড়ি বাড়ি দিয়ে শেষ হয়ে গেছে, আর একটু পড়ে আছে। এবার এই কজনা খেলেই শেষ হয়ে যাবে। চামেলি দি চলে এলো, এবার দাদা আর হচ্ছে বোনের বর আসলেই হয়ে যাবে, আমরা খেতে শুরু করে দেবো। তো আমি এসেই চুড়িদারটা চেঞ্জ করে ফেলেছি, নাইটিটা পরে নিয়েছি, যেন একটু শান্তি পেলাম। তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরেই আমি নিচে চলে এসেছিলাম, কারণ ওপরে থাকতে পারছিলাম না এত গরমের জন্য। নিচে এসে একটু ঘুমিয়েও ছিলাম। তারপরে সন্ধে যে কটা হয়েছে এখন জানি না। দিশা এদিকে শুয়ে আছে এখনও, ফোন দেখছে। তো চামেলিদি এখানে চা করছে, কিন্তু সন্ধে মানে অনেকটাই হয়ে গেছে। এইদিকে বড়বাবু মানে আমার দিদির মেয়ে, ও পড়তে চলে গেল, ওর বাবা ওকে পড়তে দিয়ে এলো। আর দিদিরাও এখন যাবে, তার তৈরি হচ্ছে, যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এদিকে আড্ডা ইয়ার্কি হচ্ছে সব, চামেলিদির সাথে দিদি আড্ডা ইয়ার্কি মারছে। বাবুর মনটা মানে বোনের মেয়ের মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ সবাই চলে যাচ্ছে এক এক করে। আর এই যে ছেলেটা দুষ্টুমি করেই যাচ্ছে। এখন সন্ধ্যের চা খাবো, চা খেয়েই আমরা রওনা দিই, মানে চলে যাব। আর ভালো লাগছে না, এত গরম লাগছে। যদিও বোনের বাড়িটা মানে খুব ঠান্ডা, হাওয়া হচ্ছে এখন বাইরে, হাওয়াটাও বেশ গায়ে লাগছে, কিন্তু আর থাকলে হবে না, এবার বাড়িতে যাব। আমি এদিকে চেঞ্জ করে নিলাম, কারণ আমি ওদের সঙ্গে দিদিদের সাথে হয়তো বেরিয়ে যাব। দিদিরা তো বাইকে যাবে, দিদির জামাইবাবু আসবে নিয়ে যাবে। জামাইবাবু মেয়েকে পড়তে দিতে গিয়ে আবার চলে এসছে, দিদিদের নিয়ে চলে যাবে। আমি এখান দিয়ে দেখি কার সাথে যাই, হেঁটে যাবো, নয়তো আমাকে বোনের বর দিয়ে আসবে। তো দিদি পুরো রেডি হয়ে গেছে, চাটা তো খাওয়া হয়ে গেছে। আমি নিচে চলে এসেছি। দিশা শুয়েছিল, দিশাকে বললাম দিশা চলে যাচ্ছি, বলতে এসেছি সবাইকে। আর এই যে বাবু ওপরেই, এই যে ওপর থেকে যেন কি ফেললো, ও আর নিচে নামছে না, যেহেতু সবাই চলে যাচ্ছে। এই যে দিদিরা এখন চলে যাচ্ছে, দিদির মেয়ে তো পড়তে চলে গেছে আগেই।
দিশা দিদিদের পেছন পেছন যাচ্ছে, কেননা ফুচকা এসছে, ফুচকাকে ডাকতে গেল, ও আর ওর বোন খাবে। এই যে বাবু ফুচকার কথা শুনে নিচে নেমে এসছে। তাহলে ভিডিওটা আজকে এইটুকুই থাকলো, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করো।